ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী প্রয়াত অটল বিহারী বাজপেয়ীর জন্মজয়ন্তী উপলক্ষে 25শে ডিসেম্বর ফটিকরায় মণ্ডলের উদ্যোগে ফটিকরায় নজরুল কলাকেন্দ্রে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অটল বিহারী বাজপেয়ীর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুভ সূচনা হয় এই অনুষ্ঠানের। পরবর্তীতে অনুষ্ঠানে উপস্থিত অতিথিদের উত্তরীয় প্রদানের মাধ্যমে বরণ করে নেওয়া হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফটিকরায় বিধানসভার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী সুধাংশু দাস, ঊনকোটি জেলার জেলা সভাধিপতি অমলেন্দু দাস, Kumarghat পঞ্চায়েত সমিতির সদস্য প্রভাস চন্দ্র বণিক, প্রবীণ শিক্ষাব্রতী যদুলাল নাথ, Kumarghat পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন সুমতি দাস, বিজেপি মণ্ডল সভাপতি তরুণ কুমার দাস সহ দলীয় সদস্য সদস্যরা।
আজকে ভারতরত্ন প্রাক্তন প্রধানমন্ত্রী তথা ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠাতা সভাপতি শ্রদ্ধেয় অটল বিহারী বাজপেয়ীজির জন্মজয়ন্তী ফটিকরায় মণ্ডল উদ্যোগে আমরা এখানে উদযাপন করছি। তো আজকের এই বিশেষ অনুষ্ঠানে আমাদের শ্রদ্ধেয় অটল বিহারী বাজপেয়ীজির প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করেছি এবং ওনার মতো বিশেষ ব্যক্তিত্ব এবং মহান রাজনেতা অজাতশত্রু অটলজিকে শ্রদ্ধা জানানো এবং ওনার বিচারধারায় কাজ করার মতো সৌভাগ্য, এটা আমাদের জন্য নিঃসন্দেহে আনন্দের বিষয়। অটল বিহারী বাজপেয়ীজি শুধুমাত্র একজন রাজনেতা ছিলেন না, তিনি এই ভারতবর্ষের স্বাভিমান, ভারতবর্ষের আধ্যাত্মিক চেতনা, ভারতবর্ষের রাজনৈতিক পরিকাঠামোতে একটা অনন্য আলোড়ন যিনি সৃষ্টি করেছিলেন এবং ভারতকে উন্নত জায়গায় যিনি পৌঁছে দিয়েছিলেন তিনি অটল বিহারী বাজপেয়ীজি। এবং তার হাত ধরে আজ বিশ্বের সর্ববৃহৎ গণতান্ত্রিক রাজনৈতিক দল বিজেপি দলের ভিত্তিপ্রস্তর স্থাপন হয়েছিল, যে অটল বিহারীজির বিচারধারাকে পাথেয় করে আজ কোটি কোটি যুবক, কোটি কোটি মানুষ ভারতীয় জনতা পার্টিতে অংশগ্রহণ করছে, কাজ করছে। এবং ভারতীয় জনতা পার্টি বর্তমানে বিশ্বের বুকে আমাদের দেশকে শুধু এগিয়ে নিয়ে যাচ্ছে এমনটা নয়, বিশ্বকে পথ দেখানোর কাজ করছে। তো আজকের এই বিশেষ দিনে আমরা ওনাকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং ওনার সময়কালে বিশেষ করে তিনি প্রধানমন্ত্রী থাকাকালীন সময় যেভাবে এই দেশের উন্নয়ন করেছেন, সেটা গ্রামীণ রাস্তাঘাট নির্মাণ হোক, নর্থ ইস্টার্ন রিজনকে বিশেষভাবে উন্নত করার ক্ষেত্রে ওনার যে অবদান ডোনার মিনিস্ট্রি স্থাপনের মাধ্যমে, টেলিকমিউনিকেশন ডেভেলপমেন্ট, এছাড়াও গ্রামীণ মানুষের অন্ত্যোদয় শ্রেণীর মানুষকে তাদের আর্থিক সামাজিক মান উন্নয়নের ক্ষেত্রে তার যে অবদান ছিল এটা নিঃসন্দেহে অনস্বীকার্য। তাই আজকের এই বিশেষ দিনে আমরা পুনর্বার অটলজিকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং সমস্ত ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের প্রতি আবেদন জানাচ্ছি, অটল বিহারী বাজপেয়ীজির বিচারধারাকে পাথেয় করে আমাদের কাজ করতে হবে, তবেই আমাদের যে আক্ষরিক অর্থে আমাদের যে বিচারধারা সেটাকে প্রতিষ্ঠা আমরা করতে পারব। ধন্যবাদ, নমস্কার।
Bureau report, voice 18।